নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো বক বক না করে কাজ করা শুরু করে দিই। তো সকালে তো এই যে ব্রাশ করে নিয়েছি, এবার চলে যাব একদম চা করতে। তো এই দুদিন দুদিন বলতে কি কালকে দুবার তো লিকার চা খাওয়া হয়েছে, তো সেইভাবে তো কোনো মানে আমার ইচ্ছাই ছিল না। কালকে লিকার চা খেয়েছি দুবার, মনে হচ্ছে না যে চা খেয়েছি। তো আজকে সকালে না বেশ বেশি করে দুধ চা বানিয়েছি। তো দুধ চা খেয়ে না মানে মনটা পুরো শান্তি হয়ে গেল। তো এই যে দুধ চা কিন্তু বানিয়ে নিয়েছি, আর তার সাথে একটা রুটি ছিল, তো সেটাকেও একটু হালকা গরম করে নিলাম। আর তোমাদের দাদাভাই কী করেছে জানো? আমি তো রুটিটা নর্মাল ফ্রিজে রেখেছি, আর তোমাদের দাদাভাই জায়গা হয়নি বলে ভাত রাখবে কোথায়, তো উনি আবার কি করেছে, সেই রুটি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তো সে তো বরফ হয়ে গেছে, বের তো করলাম, সে তো অনেকক্ষণ পরে ছাড়ালো, মানে কীরকম শক্ত হয়ে গেছিলো। তারপরে সেটা বের করে একটুখানি হালকা সেঁকে নিয়ে এই যে এখন চা দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছি। তো এবার যাব আমি জামা প্যান্ট কাচতে। তো চলো তোমাদের সঙ্গে একবারে ছাদে দেখা করে গিয়ে। তো এইদিকে দেখো ছাদে চলে এসেছি, আর প্রচুর কিন্তু বৃষ্টি পড়ছে, এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, তো যাই হোক বৃষ্টি তো হবেই, কিছু করার নেই। আর আমার জামা প্যান্টও ধুতে হবে, তো প্রতিদিনও যেরকম জামা প্যান্ট দু একটা ধুয়ে থাকি, আজকেও কিন্তু সেরকম এই যে ধুয়ে নিচ্ছি জামা প্যান্ট। তো সব কিছু এই যে ভিতরেই নেড়ে দিচ্ছি। আজকেও যদিও বা বেশি হয়নি, মেয়ে কালকে মেয়ের জামা প্যান্ট কমই হয়েছে, দুটো তিনটে আর কি হয়েছে মেয়ের জামা দিয়ে প্যান্ট দিয়ে। আর আমাদেরই যা হয়েছে, ওর দুটো গেঞ্জি একটা প্যান্ট, আর আমার হচ্ছে দুটো নাইটি, এই হচ্ছে জামা প্যান্ট হয়েছে, আর বেশি কিছু আজকে হয়নি। তো একদিকে কিন্তু ভালো হয়েছে তাও। যাই হোক ঘরে একটু মানে শুকিয়ে গেলে হালকা ঘরে নেড়ে দেবো, নেড়ে দিয়ে ঘরে বসে আর কি শুকাতে হবে। আর আজকে নাকি যেহেতু বৃষ্টি সারাদিনই এরকম ঝিপঝিপ করে আর কি পড়বে, তো মাঝে একবার রোদ্দুর হালকা বেরিয়েছিল, মানে বৃষ্টি হচ্ছিল না, তো সেই জন্যে না স্নান করার পরে জামা প্যান্টগুলো আর কি বাইরে একটু মেলে দিয়েছিলাম। তো তারপরে ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে আবার যেন না কি বৃষ্টি, মানে মেলে দিয়ে সবে ঘরে গেছি, বসতেও পারিনি, আবার দৌড় মেরে এসে সেই জামা প্যান্টগুলো সব তুলতে হয়েছিল। তো কি করব আর, এইভাবেই চলতে হবে যে কয়দিন বৃষ্টি হচ্ছে। আর জামা প্যান্ট তো না কেচে তো উপায় নেই, জামা প্যান্ট প্রত্যেক দিনের তো আমার প্রত্যেক দিনে কিন্তু ধোয়া কাচা লাগে।
তো চলো সকালে আমি ডাল সিদ্ধ ভাত করে নিয়েছি, এবার কিন্তু দুপুরের রান্না করা যাক। তো সকালে মানে এই সকাল সকালে আজকে রান্না করে নিচ্ছি, কারণ আজকে অনেকটা টাইম আছে হাতে, তো সেই জন্য আর কি। আর এদিকে তো সকালের রান্না তো হয়েই গেছে, তো ওইটাকে সাইডে সরিয়ে রেখে এবার দুপুরের রান্নাটা এই যে করে নিচ্ছি। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এই মাছটা ভালো করে ভেজে নিয়ে অনেকগুলোই মাছ আর কি ভাজা করব, তো একে একে দুটো দুটো করে আর কি দিয়ে ভাজাটা করে নেব, তাহলে ভালো হবে, মাছগুলো ভাঙবেও না আর বেশ ভালো সুন্দর ভাজাটা হবে। আর একেবারে তিন চারটে করে দিতে গেলে তো মাছ উল্টাতে গেলেই আর কি ভেজে যাবে, মানে ভেঙে যাবে আর কি। তো এইদিকে দেখো একটা ভাজা বানিয়ে নিচ্ছি, তো এর মধ্যে তিন চার রকম কি পাঁচ রকম আছে আর কি, সব একটু একটু আর কি সবজি ছিল, তো সেগুলো দিয়ে কি করব, তো ভাবলাম যে আর কি হালকা হালকা একটু যেরকম ওই ধরো বেগুন বড় বড় কেটে ভাজা করে, তো সেরকমই সব কিছু আর কি, পটল তারপরে কুমড়ো সব কিছু একটু ওইভাবে ভাজা করব বড় বড় করে কেটে। তারপর আবার ভাবলাম যে না, এইভাবে কুচিয়ে করে বেশ ভালো হবে, তো সেই জন্য না এইভাবে কুচিয়ে করলাম আর কি। তো এইদিকে ভাজাটা হচ্ছে, একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে ঘরের দেখো আমার কিন্তু জামা প্যান্ট একটু নাড়া আছে, কিছু মনে করো না, এই দুটো দিন বৃষ্টি হচ্ছে, তো ঘরের জামা প্যান্ট তো মেলতে হবে, কিছু করার নেই। তো না শুকালে কী করবো বলো, এমনি তো মানে বাইরের ওয়েদারটা খুবই খারাপ, এবার জামা প্যান্ট যদি না শুকায়, তো এমনি তো জামা প্যান্ট তো সে তো আর অভাব নেই যে আমি শুকাবে তারপরে পরবো।
আর এদিকে দেখো সুন্দর করে কিন্তু এবার বালিশগুলো গুছিয়ে রাখবো। ওইখানটায় গুছিয়ে রাখলে মেয়ে নিয়ে আর ওইখানে মানে লাফাছাপা করতে পারবে না আর কি বালিশগুলো। তো সেই জন্য না বালিশগুলো ওইখানটায় রেখে দিই।
কিন্তু একটা জিনিস কী বলো তো, এই যে বাইরে নেড়ে দিয়ে দিয়ে না কত আর জামা প্যান্ট বাইরে রাখবো, তো সেইভাবে তো শুকাতেও হবে।
আর বালিশের উপর লাফালে দেখবে ঘাড়ে যন্ত্রণা করে কিন্তু। তো সেই কারণে আমি বালিশগুলো এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, যাতে আর কি মেয়ে নিয়ে না খেলতে পারে।
এই দু তিন দিন ধরো একভাবে বৃষ্টি হয়েই যাবে, তো সেইভাবে না শুকিয়ে নিলে না দিনেরটা দিনের দিন তো অনেকটা অসুবিধা হয়ে যাবে কিন্তু।
ওই যখন দুপুরে আর কি শোবো তখন নিয়ে আর কি শোবো, এরকম আর কি ব্যাপার। তো এইদিকে চাদরটাও তুলে নিচ্ছি। তো ওইদিকে প্রত্যেক দিনই এখন চাদরটা পেতেই শুচ্ছি রাত্রিরে, তো ঘুমটা না ভালোই হয়। আর ওই চাদরটা না পেতে শুলে দুপুরবেলায় যেন না গার মধ্যে কেমন কুটকুট করে, মনে হয় যেন চাদরটা এখনও পেতে নিয়ে শুই। তো দুপুরবেলায় তো আর টাইম হয় না, রাত্রিবেলায় যেহেতু হাতে অনেকটা টাইম থাকে তো রুটি করা হয়। রাত্রিরে কী বলতো আমাদের বাবু রুটি খায়, তো সেহেতু আমিও বাবুর সাথে দুটো করে রুটি করে নিই, এক্সট্রা আর কিছু করি না, দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নিই বা তরকারি যা থাকে তাই দিয়েই খাই। তো সেই জন্য রাত্রে অত বেশি ঝামেলা নেই, ওই জন্য রাত্রিবেলা অনেকটা হাতে টাইম পাই, তো সেই কারণে রাত্রে চাদর টাদর সুন্দর করে পেতে নিয়ে শুয়েই। আর এদিকে চাদরটাও সুন্দর করে গুছিয়ে নিয়ে এবার রেখে দেবো ওই বালিশের উপরেই, আবার রাত্রিবেলায় পেতে নেব। তো এইভাবেই আর কি চলছে দিনগুলো। তো যাই হোক, ভালোই বেশ আছি, খারাপ নেই। তো সামনে তো পুজো চলেই আসছে, তার জন্য তো টুকিটাকি ঘর গোছানো শুরুই করে দিয়েছি। তো আস্তে আস্তে আরও অনেক কিছুই করার ইচ্ছা আছে, তো তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। যখন সব কিছুই শেয়ার করি তো ওইটাও শেয়ার করব। আর ইচ্ছা আছে, দেখা যাক, এখন আর বলবো না, সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যেটুখানি পারি সেটুখানি আর কি ঘরটা একটু চেঞ্জ করার আর কি ইচ্ছা আছে। তো যাই হোক, ওইদিকে ভাজাটা তো হয়ে গেছে, এদিকে কিন্তু কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, এবার তরকারিটা রান্না করে নিলেই হয়। তো তার আগে এদিকে দেখো এইগুলো হচ্ছে ভালো করে পরিষ্কার করে নেবো। তো এই সিলিংটা পরিষ্কার না করে নিয়ে তো আমার ঠিক ভালো লাগে না, মানে রান্না একদিকে হয় আর আমি একদিকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিই, যাতে তরকারিটা হয়ে গেলে আমি ওই পাশটাতে রাখতে পারি। এদিকে একটু হাত দিয়ে ওয়ালটাও কিন্তু ভালো করে মুছে নিলাম। আর কালকে জানো তো, যেহেতু কালকে দেরি হয়ে গেছিলো রান্না বান্না করতে, অনেকটা টাইম লেগে গেছিলো, তো সেই কারণে কালকে তো সেইভাবে আমি পরিষ্কার করতে পারিনি, শুধু কিন্তু সিলিংটা পরিষ্কার করে নিয়েই আর কি ছেড়ে দিয়েছিলাম। আর আজকে ওয়াল টোয়ালগুলো ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো একটু জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এই যে কচুরমুখিগুলো কিন্তু সেদ্ধ করা ছিল, তো এগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার হলুদ লবণ দিয়ে দেবো, দিয়ে কিন্তু এবার মশলাটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। তো বেশ ভালো হয়েছিল। তো সকাল সকাল যেহেতু রান্নাটা করে নিয়েছি না, আজকে জানো তো অনেকটা রেস্ট পেয়েছি। সে অনেকটা মানে এগারোটার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি স্নান টান করে এসে শুয়ে বসেই ছিলাম। তো ওই পরে ভাত বসিয়েছিলাম। সকাল সকাল ভাতটা বসাই না, কারণ পরে ভাত একটু দেরি করে বসালে না রাত্রেও ভাতটা থাকে, আর তারপরেও কি হচ্ছে একটু গরম গরম আর কি ভাতটা খাওয়া যায়, তো সেই কারণে একটু দেরি করেই করি। এই যে তরকারির ঝোল, মানে তরকারিতে যতটা ঝোল লাগবে সেটা দিয়ে দিয়েছি। আর লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো লাস্টে মাছ দিয়ে একটুখানি জিরে, ভাজা জিরে গুঁড়ো ছিল, তো সেটাকে দিয়ে এই যে নামিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম যে কী কী রান্না হয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের ভাতটা মেখে রেখেছি, ও আসবে নয় আমি যেয়ে দিয়ে আসবো। তো এদিকে চলো, এদিকে এই র্যাকগুলো না মানে থাকগুলো আর কি আমাকে একটু পরিষ্কার করতে হবে। সামনে যেহেতু পুজো আসছে, তারপরেও সামনের সপ্তাহে আমাদের বাড়ি পুজো, একটু পয় পরিষ্কার করে গুছিয়ে না রাখলে লোকজন বাড়িতে এসে কী বলবে, দেখো বউটা এই রান্নাঘরটা পরিষ্কারও করে না। তো আমি তো সব কিছুই পরিষ্কার করি, তোমরা তো দেখো। তো এইটা ভেবেছিলাম পুজোর কিছুদিন আগে একটু ঠিকঠাক করব, তো ভাবলাম যে না, হাতে যখন টাইম পেয়েছি তাহলে এটা আমি পরিষ্কার করেই রাখি। এরপরে আবার ভাবছি যে যেদিন একটু হাতে টাইম পাবো না, বাবুর ঘরটা ধরবো। বাবুর ঘরটা আর কি এমনি তো পরিষ্কার আছে, খাটের তলাটা একটুখানি নোংরা হয়েছে, কারণ আমার তো আর প্রত্যেক দিন সম্ভব নয় যে খাটের তলাটা দিয়ে পরিষ্কার করব। আর আমার ঘরের খাটের তলা যেহেতু আমি মাঝে সাঝেই কিন্তু পরিষ্কার করি, তোমরা তো বলি তোমাদেরকে জানো, কিন্তু বাবুর ঘরেরটা না সেইভাবে কিন্তু হয় না। তো সেই জন্য এবার দিন একেবারে পুজোও যেহেতু সামনে, তো ঘর তো পরিষ্কার করতে হবে, তো এবার ভাবছি একেবারে ভালো করে খাটের তলা টলা দিয়ে সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে আমি পরিষ্কারটা করব। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই যখন করব। তো তো এখন যে কাজটা করছি সেটাই তোমরা দেখো। তো এদিকে তো সব বাসন টাসন যা ছিল সব কিছুই নামিয়ে নিয়েছি। আর এইদিকে এবার ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। তো এবার একটুখানি বাসন মাজার সাবান আর স্কচব্রাইট নিয়ে কিন্তু ওই যেই প্লাস্টিকটা পাতা আছে আর কি, তো সেটাতে কিন্তু ভালো করে আমি আর কি একটা মেজে ঘষে নেব। তো কী বলো তো, ভালো করে একটু পয় পরিষ্কার না করলে ভালোও লাগে না, আর মাঝে সাঝে একটু জিনিসপত্র এদিক ওদিক করে গুছিয়ে রাখলে বেশ ভালো হয়। আর এদিকে কী বলো তো, মাঝে সাঝে তো আরশোলা তো দেখোই, গুঁড়ি গুঁড়ি আরশোলা আছে, সেগুলো কিন্তু আসে। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, একটু পয় পরিষ্কার না করে নিলে না মাঝে সাঝে আমার হয় না। তো আমি যখনই হাতে টাইম পাই, হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, টুকিটাকি এটা ওটা গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো এদিকে সুন্দর করে গুছিয়ে নিয়ে এবার কিন্তু আমি বাসনপত্রগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো জানো তো, মানে কাজ করতে ভালোই লাগে, কিন্তু কাজ করার পরে অনেকটা কিন্তু কষ্ট হয়ে যায়। তো সারাদিন এই যে কষ্ট করি, দুপুরবেলা একটু রেস্ট না নিলে না শরীরটা আর চলেই না। তো ওই জন্য আর কি একটু সারাদিন পরে একটুখানি দুপুরবেলাতে টানা ঘুম দিই, সন্ধ্যে ছটার দিকে সাতটার দিকে উঠি, মানে ছটা সাড়ে ছটার দিকে উঠে পড়ি, তারপরে বসে সিরিয়াল টিরিয়াল দেখি, তো বেশ ভালো লাগে। আর হচ্ছে কি মেয়েকে তো পড়ানো আছে, তার মধ্যে অনেক কাজবাজি আছে, শুধু যে বসে থাকি বসে টিভি দেখি এরকম কিন্তু নয়, চা করা আছে, রুটি করা আছে, খাবার গরম করতে হয়, মেয়েকে খাওয়াতে হয়, তো অনেকটাই মানে আর কি ধকল যায়, তবুও করতে তো হবে, কেউ যখন নেই আমাকে নিজেকেই করতে হবে। তো এই দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এবার স্নান টান করে এসে তারপরে একটু দেখো করে নিয়েছি চা। এখন মেয়ে আর আমি বসে বসে খাচ্ছি। তো মেয়ে একটুখানি চানাচুর খেয়ে দেখছে ঝাল আর খাবে না, তো অনেকদিন পরে মনে হলো একটুখানি দুপুরে এখন টাইম পেয়েছি একটু চা খেয়ে নিই, তো তো ওই জন্যে আর কি একটু চা করে নিয়ে এসেছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সকালে ভালো থেকো বন্ধুরা।